প্রিয় হাদি ভাইয়ের সৈনিকেরা, আজকে আমরা এই শাহবাগে, এই হাদি চত্বরে, এই কাটাবন রোডে দ্বিতীয়বারের মতো জুলাই দেখেছি। আপনারা দেখেছেন পুলিশের মধ্যে কিছু কুলাঙ্গারের বাচ্চারা জুলাইয়ের কায়দায় আমাদের হামলা করেছে। আপনারা দেখেছেন জুলাইয়ের মতো করে সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেছে আমাদের উপরে। আমরা স্পষ্ট বলতে চাই, ওসমান হাদি হত্যার বিচার পাওয়ার জন্য শুধু দ্বিতীয়বার না, যদি প্রয়োজন হয় আমরা 100 বার জুলাই দেখি রাজি আছি। আপনারা রাজি আছেন তো? দিয়েছি তো রক্ত, ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না।
হাদি ভাইয়ের রক্ত।
প্রিয় ভাইয়েরা, আমরা সবাইকে মার্ক করেছি, আমরা প্রত্যেকটা কুলাঙ্গারকে চিহ্নিত করেছি। চিহ্নিত করে আমরা সেই তালিকা পুলিশকে দিয়ে এসেছি। আমরা 1 ঘন্টা সময় দিলাম, এই 1 ঘন্টার মধ্যে ওই মানুষরূপী হায়নাগুলোকে অবশ্যই অবশ্যই বিচারের আওতায় আনতে হবে। আমার দেশে ট্যাক্সের টাকায় বেতন পেয়ে কিভাবে আমার জনগণের হামলা চালায়, সেই হিসাব থেকে দিতে হবে।
অবশ্যই
একটা কুলাঙ্গারকেও ছাড় দেওয়া হবে না।
দেওয়া যাবে না।
আর অথর্ব ইন্টারিমের অথর্ব উপদেষ্টারা, তোমরা তাকিয়ে তাকিয়ে দেখো, আজকে ওসমান হাদির মতো দেশপ্রেমিক, তার হত্যার বিচার চাওয়ার জন্য আমাদের রাস্তায় নামতে হচ্ছে, এবং সেখানে এসে তোমরা হামলা করতেছো, এর চাইতে লজ্জা কিচ্ছু হইতে পারে না। আপনারা দেখেছেন গতকাল ওসমান হাদির স্ত্রী, শুধু স্ত্রী নয়, তার 10 মাস বয়সী সন্তান, তাকে পর্যন্ত রাস্তায় নামতে হয়েছে। 10 মাসের শিশু সন্তান, সে কি বুঝে, তাকে কিনা পিতার হত্যার বিচার পাওয়ার জন্য রাস্তায় নামতে হয়েছে। যদি আমরা প্রশ্ন করি তার পিতার অপরাধ কি, তার কেন খুন করা হয়েছে? তার পিতার সবচাইতে বড় অপরাধ হচ্ছে এই দেশটাকে জান প্রাণ দিয়ে ভালোবাসা। তার পিতার অপরাধ হচ্ছে তিনি কারো মতো জুলাই বিক্রি না করে সিনা টান টান করে বলে গিয়েছে, জান দেব
জুলাই দেব না।
ইনকিলাব মঞ্চের দাবি বাস্তবায়ন করতে হবে, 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 দ্বিতীয় কথা হচ্ছে, যেই কারণে আমার ভাইদের উপরে হামলা করা হয়েছে, এই হামলায় জড়িত প্রত্যেকটা কুলাঙ্গারকে বিচার আনতে হবে।
হবে। হবে।
আমার দেশের ট্যাক্সের টাকায় বেতন পেয়ে আমার বাড়িতে উপরে হামলা করবো, আঙুল চুষবো না আমরা। রাষ্ট্র যদি বিচার করতে না পারে, ওই রাষ্ট্রের বিচার আমরা করব।